আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব আপনার VAT online সার্ভিসের ক্ষেত্রে যদি Username Password lock হয়ে যায় সেক্ষেত্রে আমাদের করণীয় কি, অর্থাৎ Username lock হয়ে গেলে আমরা সেই লককৃত ইউজার নেমটি কীভাবে ফিরে পাবো এবং সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে কিভাবে আমরা VAT online সার্ভিসে এই Username password দিয়ে লগ ইন করতে পারবো। তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয়, Username password যদি আমাদের লক হয়ে যায় তাহলে আমরা সেটা কিভাবে ফিরাই নিয়ে আসবো। সেক্ষেত্রে আমাদের কয়েকটা তথ্য রেডি রাখতে হবে। আমি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আপনাদের একটা ইমেল নাম্বার রেডি রাখবেন। ইমেল নাম্বার বলতে আপনি যখন সাইন আপ করেছিলেন, অর্থাৎ VAT online সার্ভিসের ক্ষেত্রে আপনাকে কিন্তু সাইন আপ লগ ইন করে কিন্তু আপনি একটা সার্টিফিকেট পেয়েছেন। সাইন আপ করার সময় যে ইমেলটি আপনি ব্যবহার করেছেন সেই ইমেলটি আপনার সচল থাকতে হবে বা সেই ইমেলটি ওপেন থাকতে হবে। আমি কিন্তু এখানে একটা ইমেল ওপেন করে রেখেছি। এরপরে আপনাদের ইউজার নেম অর্থাৎ যে ফোন নাম্বারটি আপনি ব্যবহার করেছেন সেটা কিন্তু একটি ইউজার নেম, সেই ইউজার নেমটি আপনাকে রেডি রাখতে হবে বা মনে রাখতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে সেটা হলো রিকভারি কোশ্চেন। আপনি যখন কাজ করতে যাবেন তখন কিন্তু আপনাকে একটা রিকভারি কোশ্চেনের অ্যান্সার দিতে হয়, সেই রিকভারি কোশ্চেন এবং সেই অ্যান্সারটা মনে রাখতে হবে। তাহলে আমি সব জিনিস আমাদের যখন রেডি থাকবে তখন আমরা সেই কাজটি করব। যখন আমরা আমাদের যখন ইউজার নেমটি লক হয়ে যাবে সেই লক কিন্তু ইউজার নেমটি আমরা এইভাবে ফেরত পাবো। তাহলে শুরু করা যাক। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের পছন্দের যে কোনো ব্রাউজারে গিয়ে vat.gov.bd লিখে সার্চ করলে আপনি VAT online সার্ভিসের যে পেজটি পেয়ে যাবেন। সেই VAT online সার্ভিসের পেজে সাইন আপ লগ ইন যে অপশনটি আপনি এখানে দেখতে পাচ্ছেন সেই লগ ইন অপশনে যাবেন। লগ ইন অপশনে যাওয়ার পর সেই লগ ইন অপশনে যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে Username password দেওয়ার মতো অপশন এসেছে। যেহেতু আমাদের Username password নেই, তাহলে আমরা আনলক এবং রিসেট পাসওয়ার্ড নামে যে বাটনটি আছে লগ ইনের নিচে সেই বাটনে আমরা পুশ করব। তাহলে বাটনে পুশ করার পর এখানে দেখেন আনলক অ্যান্ড রিসেট নামে অপশন এসেছে। সেক্ষেত্রে কিন্তু ইউজার নেম আর ইমেল নাম্বার দুইটি জিনিস চাচ্ছে। তাহলে আমরা সেই ইউজার নেম তো আমাদের জানা আছে, আমি শুরুতে বলে রাখছি যে আপনার যে ফোন নাম্বারটি সেটি হলো ইউজার নেম, ইমেল অর্থাৎ আপনি যে ইমেলটি যখন ব্যবহার করেছিলেন, যখন সাইন আপ করার ক্ষেত্রে যে ইমেলটি ব্যবহার করেছেন সেই ইমেল নাম্বারটি এখানে আপনি ইনপুট করবেন। তাহলে I am not robot দিয়ে আমি যদি ক্লিক করি, এরপর নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন আমি শুরুতে বলে রেখেছিলাম যে একটা রিকভারি কোশ্চেন যাবে। ইউজার নেম আমরা যেটা ইনপুট করেছি, ইমেল আমরা যেটা ইনপুট করেছি, এরপর দেখেন what is your favourite book, অর্থাৎ এই ফেভারিট বুক নামে একটা রিকভারি কোশ্চেন আমরা সাইন আপের সময় পেয়েছিলাম এবং সেই তথ্য কিন্তু আমরা এখানে ইনপুট করেছিলাম। তাহলে ফেভারিট বুক আপনি কোন বইয়ের নাম দিয়ে সেই রিকভারি কোশ্চেনের অ্যান্সার দিয়েছিলেন সেটা আপনাকে মনে রাখতে হবে। আমি কিন্তু আসলে আল কুরআন নামে ফেভারিট বুকের যে অ্যান্সার সেটা দিয়ে রেখেছিলাম। তাহলে আমি অ্যান্সারটা এখানে দিলাম। তাহলে এরপর আমাদের কাজ হলো সাবমিট করা। তাহলে সাবমিট হয়ে গেল। আপনি যদি অ্যান্সার সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু সাবমিট হবে, আর যদি সঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন না, সেখানে আপনাকে ইরোর দেখাবে। যাই হোক, সব তথ্য আপনি সঠিকভাবে ইনপুট করে ওটিপি ভেরিফিকেশন পর্যন্ত অপশনে আসবেন। ওটিপি ভেরিফিকেশনের সময় এখানে দেখেন যে একটা সময় দিয়েছে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে আপনাকে ওটিপি যে কোডটা আপনি পাবেন সেই ওটিপি কোডটা এখানে ইনপুট করতে হবে। তাহলে ওটিপি কোডটা আপনি কোথায় পাবেন? ওটিপি কোডটা পাওয়ার জন্য দুইটি অপশন আছে। সেটা হলো আপনি যে ইমেলটি ব্যবহার করেছেন সেই ইমেলের ইনবক্সে সেই ওটিপি কোডটা আসবে, আর যে ফোন নাম্বার Username ব্যবহার করেছেন সেই ইউজার নেমের মেসেজের ইনবক্সে আপনি সেই ওটিপি কোডটা পাবেন। তাহলে দুই জায়গা থেকে আপনি যে কোনো এক জায়গায় ওটিপি কোডটা নিয়ে এখানে ইনপুট করেন। মনে রাখবেন সময় কিন্তু 5 মিনিট এখানে দেয়া হয়। 5 মিনিট যদি অতিক্রম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিসেন্ট ওটিপি নামে যে বাটন আছে এখানে ক্লিক করে নতুন করে ওটিপি কোড নিয়ে তারপর আপনাকে কিন্তু সেই ওটিপি কোডটা এখানে ভেরিফাই করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ইনবক্সে আমরা যখনই ওটিপি কোডটা পাবো ঠিক তখন এখান থেকে নিয়ে আমরা এখানে ইনপুট করব। তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ওটিপি কোডটা এখানে পেয়ে গেছি, সেই ওটিপি কোডটা এখানে ইনপুট করব। তাহলে আমরা আপনাদের দুইটি জায়গায় খেয়াল করব, একটা ইমেল আর একটি হলো ফোন নাম্বারের ইনবক্স অর্থাৎ মেসেজের ইনবক্স। সেখান থেকে আমরা ওটিপি কোডটা এখানে নিয়ে নেব। এরপরে ভেরিফাই অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু ওটিপি কোডটা ভেরিফাই হয়ে গেছে অলরেডি। এক্ষেত্রে আমাদের একটি কাজ বাকি থাকলো, সেটা হচ্ছে লগ ইন। অর্থাৎ লগ ইন করার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে অবশ্যই নতুন Username পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। সেই নতুন Username পাসওয়ার্ড আমরা কোথায় পাবো? আমরা সেই ইমেলে খেয়াল করবো, যে ইমেলে আমরা ওটিপি কোডটি পেয়েছিলাম সেই ইমেলে কিন্তু নতুন করে একটি Username পাসওয়ার্ড আসবে। সেই Username পাসওয়ার্ড ক্লিক করে আমরা নতুন করে লগ ইন করবো। তবে এক্ষেত্রে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে অবশ্যই লগ ইন করার ক্ষেত্রে আপনাকে ইমেলে যে Username পাসওয়ার্ডটি আসবে সেই Username পাসওয়ার্ডের মধ্যে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে আমরা পেয়ে গেছি সেই আমাদের Username পাসওয়ার্ডটি। আমরা এখানে Username পাসওয়ার্ডটি ওপেন করলাম। ওপেন করে দেখেন এখানে একটা Username পাসওয়ার্ড দেওয়া আছে। এটা কিন্তু আপনাদের টেম্পোরারি Username পাসওয়ার্ড। এই Username পাসওয়ার্ড কিন্তু আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তবে কথা হলো লগ ইন করার সময় যে Username password, আমি যে পেজটি ওপেন করে রেখেছি সেই পেজে এই Username password এখান থেকে যদি কপি করে বা এখান থেকে <clears throat> দেখে দেখে আমি যদি এখানে টাইপ করি তাহলে কিন্তু হবে না। তাহলে আমাদের কী করতে হবে, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে আপনাদের মনে রাখতে হবে। এই VAT online সার্ভিসের পেজটি আমি কেটে দিলাম, <clears throat> তাহলে ওই পেজের কোনো কাজ নেই। তাহলে আমাকে ইনবক্সে যে মেসেজটি আমি পেয়েছি <clears throat> সেই মেসেজ আমি ওপেন করব। করার পর এখানে দেখেন একটা লিঙ্ক কিন্তু দেওয়া আছে, যে সবুজ রঙের যে সেন্টেন্সগুলো একটা আন্ডারলাইন করা আছে, একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পর অটোমেটিক্যালি কিন্তু VAT online সার্ভিসের যে পেজ, সেই পেজটা আমরা কিন্তু পেয়ে যাব। যে পেজটি আমরা পাবো সেই পেজেই কিন্তু এই Username password দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে অবশ্যই, কারণ আলাদাভাবে আমরা যদি এখানে পেজ ওপেন রাখি তাহলে কিন্তু Username password দিয়ে লগ ইন করলে একইভাবে আমাদেরকে কিন্তু সেটা ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাবে। তাহলে আমরা যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করার ফলে যে পেজটি পাবো সেই পেজেই কিন্তু আমাদেরকে Username password log in করতে হবে। তাহলে আমাদের লিঙ্ক ক্লিক করে রেখেছি, তাহলে আমাদের এখন কাজ হলো নতুন যে পেজটি পাবো সেই পেজে Username পাসওয়ার্ডটি লগ ইন করব। তাহলে লিঙ্কে ক্লিক করে আমরা কিন্তু একটা অটোমেটিক্যালি লগ ইনের জন্য একটা ইনপুট করার মতো একটা অপশন পেয়েছি। এখানে আমরা আমাদের সেই Username পাসওয়ার্ডটি কপি করে পেস্ট করে দিব। তাহলে ইউজার নেমের ঘরে Username, পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড আমরা কপি করে এখানে পেস্ট করে দিলাম। এরপর I am not robot click করে লগ ইনে ক্লিক করে আমরা কিন্তু please change your initial password, অর্থাৎ এখানে আমরা ওকে বাটনে ক্লিক করব। ইনিশিয়াল পাসওয়ার্ড আমাদেরকে <clears throat> মেইলে যে <clears throat> পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে এটি কিন্তু ইনিশিয়াল পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি আমাদেরকে চেঞ্জ করে নিতে হবে। <clears throat> তাহলে এই চেঞ্জ করতে গেলে আমাদেরকে ওল্ড পাসওয়ার্ড দিতে হবে এবং নিউ পাসওয়ার্ড দিতে হবে। ওল্ড পাসওয়ার্ড কোনটা, আমরা যেটা মেইলে পেয়েছি সেটা হলো ওল্ড পাসওয়ার্ড, এরপরে নিউ পাসওয়ার্ড। তাহলে নিউ পাসওয়ার্ড কোনটা, আপনি আপনার পছন্দ মতো একটি নিউ পাসওয়ার্ড চয়েস করে নেবেন, সেই নিউ পাসওয়ার্ড এখানে ইনপুট করবেন। তাহলে কনফার্মেও একই নিউ পাসওয়ার্ড দিবেন, অবশ্যই মনে রাখবেন সেক্ষেত্রে যেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ডটা একই হয়। এরপরে ডিরেক্ট আমরা চেঞ্জ পাসওয়ার্ড বাটনে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ড বাটন ক্লিক করার পরে কিন্তু আমরা আমাদের সেই পেজটি ওপেন করতে পারবো, অর্থাৎ আমাদের এখন পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। তাহলে আমি আরেকটা জিনিস আপনাকে একটু রিপিট করতে চাই, সেটা হলো ইনবক্সে যে আপনি লিঙ্কটি পাবেন, এই লিঙ্কে ক্লিক করে যে পেজটি আপনি ওপেন পাবেন সেই পেজেই কিন্তু এই Username password দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, অন্যথায় আপনি লগ ইন করতে পারবেন না, আবারও কিন্তু সেই Username password lock হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। আপনারা এই ভিডিও সম্পর্কে কোনো বিষয়ে আপনার মতামত বা পরামর্শ থাকলে আপনারা সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাই দিতে পারেন। পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।